এই নার্সিং ইনস্টিটিউটটা আসলে আমাদের সুনামগঞ্জের যারা আছি আমরা, আমাদের জন্য গর্বের।
তো আস্তে আস্তে ওইখানে এইগুলো ভরাট হচ্ছে, মানুষের বসবাস, এই বসত বাড়ি করবে ওইখানে।
সায়েন্স, আর্টস, কমার্স, তো সবগুলোর রুম হচ্ছে কিন্তু এই ভিতরে। কি কি আইসক্রিম নিয়ে লাগাও স্যার?
কোন স্টেম সিটিটা
আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে বাসা থেকে বের হয়েছে, কাউসার আমাকে নিয়ে আসছে। আজকে আমরা যাবো হচ্ছে গিয়ে কিছু ছবি তুলতে, প্লাস যেহেতু অনেক গরম, সো দেখবো একটু বাতাস পাই কিনা। তো বাসার মধ্যে ভালো লাগতেছে না। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে সুনামগঞ্জ সরকারি কলেজ প্লাস হচ্ছে গিয়ে সুনামগঞ্জ নার্সিং ইনস্টিটিউট। তো আমাদের বাসার সামনেই এখানে যাচ্ছি, গিয়ে কিছু ফটোশ্যুট করবো, প্লাস হচ্ছে ওইখানকার ভিউটা আপনাদেরকে দেখাবো। আমরা আসলে কয়েকদিন আগে আরেকবার আসছিলাম। সো নার্সিং ইনস্টিটিউটের সামনে হচ্ছে গিয়ে আপনার সেনাবাহিনী ক্যাম্পটা, সুনামগঞ্জের সেনাবাহিনী ক্যাম্প, বর্তমানে যেহেতু সেনাবাহিনী আছে। সো ওইখানে যখন আমরা ভিডিও করছিলাম, সো ওরা আমাদেরকে খুব কাইন্ডলি ক্যাম্পের ভিতরে নিয়ে সুন্দর করে বুঝিয়ে বলছে, কাউসারও ছিল। সো এটা কেন করছে তোর কাছে কি মনে হয়?
আমরা ওদের পারমিশন নেই নাই।
ওরা হচ্ছে কি আসলে খুবই সেন্সিটিভ, ঠিক আছে? তো তারা চায় না যে ক্যাম্পের আশেপাশে কেউ ভিডিও করুক। সো তার জন্য আসলে ওরা আমাদেরকে এখানে আইসা সুন্দর করে বুঝিয়ে তারপরে বলে দিচ্ছে আর কি যে আশেপাশে যেন ভিডিও না করি। তো এই হচ্ছে গিয়ে নার্সিং ইনস্টিটিউটের হোস্টেলটা। সো এখনও যেহেতু চালু হয় নাই পুরোদমে, সো আমরা বুঝতে পারতেছি না যে আসলে হোস্টেল হবে কিনা। সো আশা করা যায় যে এটা হচ্ছে কি হোস্টেল, আর সামনে হচ্ছে গিয়ে নার্সিং ইনস্টিটিউটটা। সো যদিও হচ্ছে গিয়ে অনেক গরম, তো তার জন্য উপরে অনেক গরম লাগবে বোঝা যাচ্ছে, যেহেতু আজকে একদম টাটকা সূর্য। আমরা জাস্ট একতলাতে উঠছি নার্সিং ইনস্টিটিউটের সামনে দেখবেন যে আরেকটা ভবন আছে। এই নার্সিং ইনস্টিটিউটটা আসলে আমাদের সুনামগঞ্জের যারা আছি আমরা, আমাদের জন্য গর্বের। কারণ হচ্ছে গিয়ে এখানের মধ্যে সুনামগঞ্জের বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে কিন্তু এখানের মধ্যে পড়াশোনা করবে। কারণ আপনারা যেহেতু জানেন যে সুনামগঞ্জে তেমন কোনো সরকারি নার্সিং ইনস্টিটিউট নাই। তো এটা হচ্ছে গিয়ে সুনামগঞ্জে এবং সুনামগঞ্জের যে আশেপাশের অঞ্চলগুলো আছে এইখানের মধ্যে সবার প্রথম কোনো সরকারি নার্সিং ইনস্টিটিউট। আর যদিও প্রাইভেট নার্সিং ইনস্টিটিউটগুলো আছে, সো এখানের মধ্যে আসলে অনেকে পড়াশোনা করতে চায় না এবং বাহির থেকে এত মানুষ আসে না, অ্যান্ড মান এত ভালো না আর কি প্রাইভেট যে নার্সিং ইনস্টিটিউটগুলো আছে। সো তার জন্য দেখা যায় যে সুনামগঞ্জের যে স্টুডেন্টগুলো আছে ওদের কিন্তু সিলেটে যাইতে হয়, না হয় অনেকে আবার ঢাকাতে চলে যায়। সো যেহেতু এই ইনস্টিটিউটটা হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের জন্য আসলে অনেক গর্বের। তো কাউসার, তোর কাছে কি মনে হয় যে নার্সিং ইনস্টিটিউটটা আমাদের জন্য আসলে কতটুকু কাজে আসবে?
আমাদের অনেক কাজে আসবে, কারণ আমাদের সুনামগঞ্জে এই ভালো কোনো ইনস্টিটিউট নেই। তো এটা প্রথম নার্সিং ইনস্টিটিউট হিসাবে সরকারি হিসাবে সুনামগঞ্জে প্রথম। এটা ওপেনিং হয় নাই, আশা করি 2025 সালে এটা ওপেনিং হবে। তো আশা করি আমাদের যে ছেলে মেয়েরা আছে, আমরা বাইরে যেতে হয় এই নার্সিং কমপ্লিট করার জন্য, এটার জন্য আমরা খুবই এক্সাইটেড। আর মূলত আর এই ইনস্টিটিউট হওয়ার পরে আমাদের যে এই জায়গাগুলো আছে এগুলো অনেকটা ডেভেলপ হবে সুনামগঞ্জ আশা করি।
তো এটা কিন্তু আসলে একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস যে যখন নার্সিং ইনস্টিটিউট হয় বা কোনো একটা প্রতিষ্ঠান হইলে কিন্তু তো জায়গাটা একদম গর্জিয়াস হয়ে ওঠে আর কি।
তো আস্তে আস্তে ওইখানে এইগুলো ভরাট হচ্ছে, মানুষের বসবাস, এই বসত বাড়ি করবে ওইখানে, বা বিভিন্ন অনেক কিছুই হবে, মানে আস্তে আস্তে ডেভেলপমেন্ট।
সো আপনারা যদি জাস্ট একটু লক্ষ্য করেন, ওই যে এটা কিন্তু হচ্ছে গিয়ে সামনে বিলটা, ঠিক আছে? সো বিলের মধ্যে কিন্তু আগে একদম পুরোটা হচ্ছে গিয়ে ধান ক্ষেত ছিল। সো অনেকে হচ্ছে গিয়ে আশেপাশের এলাকার যারা আছে তারা কিন্তু ধান চাষ করতো এখানের মধ্যে। সো একটু যদি সামনে দেখেন, দেখতে পারবেন যে এখানের মধ্যে কিন্তু ড্রেজার একটা মেশিন আছে, যেটা দিয়ে আসলে ভরে ফেলা হচ্ছে।
চলো আমরা কলেজে যাই।
তো এখানে আমরা সামনে হচ্ছে গিয়ে সুনামগঞ্জ সরকারি কলেজ। তো এখানে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। প্লাস হচ্ছে গিয়ে যেহেতু আমরা আজকে ছবির জন্য বের হয়েছি, তো দেখবো এখানে আসলে একটু ছায়া পাই কিনা।
আজকে যেহেতু গরম, ওইখানে একটা জুস কর্নার আছে, ওইখানে আমরা জুস খাবো, লেমন জুস।
হ্যাঁ, তো কাউসারে আবার এইটাও আমাকে বলছে যে আজকে নাকি আমাকে জুস খাওয়াইয়া নিয়ে যাবে, এখানে নতুন একটা দোকান হয়েছে।
তা আমরা খুব ঠান্ডা হবো।
তো চলুন এখানে যাই। এখানে একটা স্পেশালিটি হচ্ছে গিয়ে দেখবেন যে প্রত্যেক শুক্রবারে বা শনিবারে কোনো না কোনো একটা শ্যুট হয়। সো এখনও আমরা সামনে দেখতে পাচ্ছি যে একটা বিয়ের শ্যুট চলতেছে। আর এই হচ্ছে গিয়ে আমাদের সরকারি কলেজটা। তো সামনে আরো অনেকগুলো ভবন আছে, সামনে গেলে আরো ভবনগুলো যে আছে ওইগুলো আপনাদেরকে দেখাতে পারবো।
আর আমাদের কলেজ লাইফটা আসলে এটাই, আমাদের পুরো কলেজ ক্যাম্পাস।
হ্যাঁ, তো আমাদের কলেজের ক্যাম্পাসটা কিন্তু অনেক বড়। অ্যান্ড এখন দেখতে পারবেন যে আমরা কলেজের মধ্যে আছি। সো একটু সামনে গিয়ে আপনাদেরকে কলেজের যে পুকুরটা আছে, প্লাস হচ্ছে গিয়ে এখানে সামনে যে ভিউটা আছে একটু দেখানোর চেষ্টা করব। যেহেতু একটা নিরিবিলি পরিবেশ, তো এখানের মধ্যে আসলে শ্যুট করার জন্য একটা আদর্শ জায়গা। অ্যান্ড আমার সামনে হচ্ছে গিয়ে আরেকটা ভবন, এবং এই ভবনের ভিতর দিয়ে যদি আমরা ঢুকে যাই দেখতে পারবেন যে এটা কিন্তু অনেক বিস্তৃত, ঠিক আছে? একদম ভিতর পর্যন্ত কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স, তো সবগুলোর রুম হচ্ছে কিন্তু এই ভিতরে। সামনে আরেকটা দোকান আছে, তো এখান থেকে আসলে এখন আমরা কোল্ড ড্রিঙ্কস নেওয়ার চেষ্টা করবো। আইসক্রিম নেওয়া যায়। তো কি কি আইসক্রিম নিলা স্যার?
কোন আইসক্রিম নিছি দুইটা?
দুইটা কোন আইসক্রিম নিচ্ছে পুলারের। যদিও আমরা হচ্ছে জুসের যে দোকানটা আছে ওইটা খোলা পাই নাই, আমরা আসছিলাম যে গরমের মধ্যে জুসগুলো ট্রাই করবো, ওদের জুসগুলো অনেক ভালো হয়। বসার জায়গা আছে, তো আমরা কতক্ষণ বসবো এখানের মধ্যে? যেহেতু আইসক্রিম নিয়ে আসছি, ইচ্ছা ছিল গোসল করার, তো যেহেতু প্রিপারেশন নিয়ে আসি নাই। দেখতে পারবেন যে সামনে কিন্তু পুকুরের মধ্যে অনেকে গোসল করতেছে। তো আসলে এখন গিয়ে ডিসিশন নিচ্ছি যে গোসল করবো কিনা, গোসল করবি ভিজবো কিনা, কারণ বাসা হচ্ছে মোটামুটি দূরে এখান থেকে। সো গোসল করলে কিন্তু আবার ভিজা অবস্থা যাওয়া লাগবে। সো দেখা যাক কি অবস্থা, গোসল করবি তুই? তো এখন হচ্ছে গিয়ে আমরা অনেকক্ষণ কলেজের ভিতরে কাটাইছি। সো এখন চলে যাব, যেহেতু আমাদের বাসা হচ্ছে সামনেই। গোসল করবি, এটা ডিসিশন নিতে পারো। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে একটু ফলো করে দিবেন, আর যদি ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। বাই।